দুর্গাপুজোর আগে কি তিলপাড়া ব্যারেজের উপর যান চলাচল স্বাভাবিক হবে এখন সাধারণ মানুষদের মধ্যে এটি লাখ টাকার প্রশ্ন আসলে তিলপাড়া ব্যারেজের পরিস্থিতি খারাপ হওয়ার পর এখন জোর কদমে চলছে মেরামতির কাজ মেরামতির কাজ কতটা গতিতে চলছে তা পরিদর্শন করতে বিভিন্ন সময় প্রশাসনিক আধিকারিকদের ব্যারেজে ছুটে যেতে দেখা যাচ্ছে সেই রকমই সম্প্রতি তিলপাড়া ব্যারেজ পরিদর্শন করলেন বীরভূম জেলার জেলাশাসক বিধান রায় তিনি তিলপাড়া ব্যারেজের কাজ পরিদর্শন করে জানিয়েছেন মেরামতির ক্ষেত্রে যে লক্ষ্যমাত্রা বেঁধে দেওয়া হয়েছিল সেই কাজ কতদূর এগোল তা দেখার জন্যই আসা বা কাজের কতটা কমপ্লিট হয়েছে তার কারণ আমাদের সামনে পূজো আসছে আছে হ্যাঁ তার আগে আমাদের আজকে একটা আমাদের সমন্বয় মিটিং করলাম যে আগামী সাত তারিখে আমাদের এস এল এস সেকেন্ড এস মিটিং আছে অ্যাসিস্ট্যান্ট টিচারদের নিয়ে নাইন টেন এবং ইলেভেন টুয়েলভ আছে ফোরটেন তো সেখানেও তো আমাদের অনেক ক্যান্ডিডেটরা আসবে বা ইত্যাদি সেই জন্য আমরা এটা দেখলাম যে আমাদের কাজটা কতটা অগ্রগতি হয়েছে যে মানুষের এবং সামনে আমাদের বাঙালি শ্রেষ্ঠ উৎসব অন্যতম শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা আছে এবং সেই দিকে দৃষ্টি রেখে যে আমাদের কত তাতে এটা বৃষ্টি অন্তত আমাদের রোজ যারা রামপুরহাট থেকে শিউড়ি কিংবা শিউড়িহাট শিউড়ি থেকে রামপুরহাটের দিকে যান সেটা ছাত্র ছাত্রী হোক বা সাধারণ ব্যবসায়ী হোক সাধারণ জনগণ হোক বিভিন্ন প্রয়োজনে তারা বিভিন্ন দিকে যাতায়াত করে চিকিৎসার প্রয়োজনে হোক তো সেই সব মানুষদের জন্যে আমরা কত তাড়াতাড়ি সেটাকে আমরা চালু করতে পারি খুলে দিতে পারি সেটা একটা দেখা আর কাজের অগ্রগতিটাও একবার আমরা দেখতে এলাম কারণ এখন একটু বৃষ্টিটা কমেছে আগের থেকে সেই জন্যই কাজের অগ্রগতিটা ভালো হয়েছে এবং কত তাড়াতাড়ি এটা আমাদের যে লক্ষ্য বেঁধে দেওয়া হয়েছিল সেই সেই কত কাছাকাছি আমরা এসে সেটাও একটা আমরা দেখতে এলাম সেটা তো আমাদের টেকনিক্যাল পার্সেন যারা ইঞ্জিনিয়ার তারা বলবেন দপ্তরের যারা টেকনিক্যাল পার্সেন তারা বলবে আমরা নিরন্তর যোগাযোগ রেখে চলেছি ওরাও আমার পরস্পর সাথে যোগাযোগ রেখে চলেছে আমরা বলেওছি যে য়েতু যেহেতু সামনে পুজোর মরশুম আছে কত তাড়াতাড়ি আমরা এটা চালু করতে পারি